কখনো কখনো এমন কিছু ঘটনা ঘটে যেটা আমরা চাইলেও এড়িয়ে যেতে পারি না, যেমন দুর্ঘটনা, খারাপ খবর বা জরুরি কোনো পরিস্থিতি। আমরা নিজেকে বোঝানোর চেষ্টা করি যে ভাগ্যিস আমি ওখানে ছিলাম না, বা আমার কাছের কেউ বা আত্মীয় স্বজনের সাথে এরকমটা ঘটেনি, কিন্তু তবুও বুকের ভেতর একটা ভার জমে থাকে, বুঝতে পারি না কেন। নিউজ দেখে, সাইরেনের শব্দ শুনে বা কারোর মুখ দেখে নিজের অজান্তেই কষ্ট পাই, ভয় পাই, ঘুমাতে পারি না। অনেক সময় হয়তো নিজের অজান্তে কেঁদেও ফেলি। বুঝতে পারি যে কিছু একটা ঠিক নেই। এটা হতে পারে ট্রমা ইম্প্যাক্ট, সরাসরি আক্রান্ত না হলেও যেটা আমাদের মনের ভেতর জায়গা করে নেয়। আর এই ট্রমা ইম্প্যাক্ট হলো এমন এক মানসিক প্রতিক্রিয়া যেটা হঠাৎ ভয়ানক বা বিপজ্জনক ঘটনার পর শুরু হয়। যে ব্যক্তি দুর্ঘটনার শিকার হন তার পাশাপাশি যিনি সরাসরি ছিলেন না, তিনিও এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে যেতে পারেন। কোনো ঘটনার পর যদি একজন শিশুর মনে ভয় জমে, শিক্ষার্থী যদি পরীক্ষার জন্য প্রস্তুতি না নিতে পারে, একজন শিক্ষক যদি ক্লাসে মনোযোগ না দিতে পারে, কিংবা একজন সাংবাদিক যদি খবর তৈরি করতে যেয়ে মানসিকভাবে ভেঙে পড়েন, এগুলোও হতে পারে ট্রমা অভিজ্ঞতার বহিঃপ্রকাশ। এই ধরনের সিচুয়েশনে আমরা অনেকেই এই মানসিক অনুভূতিগুলো বহন করি এবং এই অনুভূতিগুলোকে চেপে রাখি, কারণ আমরা মনে করি সবাই তো এমন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, আমি তো আর একা না। তাই আমরা ভাবি আমাদের কষ্টটা বুঝি তেমন কিছু না। কিন্তু চাপা এই মানসিক কষ্টই অনেক সময় আরও বেশি ক্ষতি করতে পারে। অনেক সময় কোনো ভয়ানক ঘটনার পর প্রথম কয়েকদিন আমরা খুব অস্থির হয়ে পড়ি, ঘুম আসে না, খারাপ স্বপ্ন দেখি, বুক ধড়ফড় করতে থাকে বা একাকী লাগে। কিন্তু কিছুদিন সময় দিলে আবার ঠিকও হয়ে যায়। কিন্তু এই সিমটমগুলো যদি চার সপ্তাহেরও বেশি স্থায়ী হয় কিংবা আরও তীব্র হয়, তাহলে সেটা পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার বা পিটিএসডিতে রূপ নিতে পারে। তাই শুরু থেকেই নিজের এবং অন্যের আচরণ বুঝে অনুভূতির যত্ন নেওয়া এবং কথা বলা জরুরি। আমরা যদি আমাদের করণীয় সম্পর্কে কিছু সহজ জিনিস মাথায় রাখি, তাহলে নিজের পাশাপাশি আমরা আমাদের আশেপাশের মানুষদের বা অন্যদেরকেও সহযোগিতা করতে পারব। যেমন কোনো জাজমেন্ট না করে অন্যের মনের কথাগুলোকে মন দিয়ে শোনা, অন্যকে সব ঠিক হয়ে যাবে, মুভ অন করো, এই জাতীয় কথাগুলো না বলা, না বলে তাদেরকে কিছুটা সময় দেয়া, অপরের অনুভূতিগুলোকে তাদের জায়গা থেকে বোঝার চেষ্টা করা, নিজের এবং অন্যের অনুভূতিগুলোকে সম্মান করা এবং প্রয়োজনীয় সহযোগিতা সম্পর্কে সঠিক তথ্য দেয়া। এই যে আমরা অনুভব করি, ভয় পাই, কাঁদি বা চুপ হয়ে যাই, এটা কিন্তু কোনো দুর্বলতা নয়। এটা কোনো দুর্ঘটনার পর খুবই সাধারণ স্বাভাবিক অভিজ্ঞতা। যদি আপনার মনে হয় যে আপনার মনের ভিতর কিছু আটকে আছে বা আপনি কষ্ট পাচ্ছেন, তাহলে দয়া করে চেষ্টা করুন আপনার অভিজ্ঞতা নিয়ে কথা বলার, হোক সেটা বন্ধুর সাথে, পরিবারের কারোর সঙ্গে অথবা psychologist এর সাথে। কথা বলতে পারেন আমাদের সাথেও। Relaxy পাশে আছে সবসময়।
Relaxyতে সেশন বুক করতে ভিজিট করুন session dot Relaxy dot com dot বিডিতে। ঘরে বসে সুবিধামতো সময়ে কাউন্সেলিং সেশন নিতে আজই ভিজিট করুন Relaxy ওয়েবসাইট।